আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আলহাজ্ব বাকি মীর ইট ভাটায়। শ্রমিক ভাইরা কত সুন্দরভাবে পরিশ্রম করছে, এখানে সাজাচ্ছে সম্পূর্ণ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভালো আছে।
এই যে কাজ করতেছেন, খাওয়া দাওয়া কি করছেন?
খাওয়া হয়নি ভাই,
এখনো খাওয়া দাওয়া করেন নাই?
খাওয়া দাওয়া
এই বয়সে এত পরিশ্রম করছেন কেন ভাই? টাকা দিয়ে কি করবেন? আপনার তো টাকা অনেক।
খাওয়ার লাগিনি এত কাদা টাকা
এত টাকা কার কাজ কার দেবে? ইমনকে দিলে ইমনকে তো ধ্বংস করে ফেলবে।
এত হবে।
হালিম, কি অবস্থা ভাই, কেমন আছো?
আমি কই পারিনি,
দেখেন এভাবেই কর্মস্থলে এসে দেখেন কিভাবে পরিশ্রম করছে। আচ্ছা মন্টু ভাই, এই যে আপনি তো আপনি একজন দুই হ্যান্ড গাড়ির মালিক, একখান অটো আছে, একখান ভ্যান আছে, এই যে পরিশ্রম করছে, এই টাকাগুলি কোথায় রাখবেন ভাই? আপনার ছেলে পেলেও তো প্রতি মানে সবাই এখন সচ্ছল, আপনার একটা লাতি আছে, এ টাকা ওয়াক দিলে তো নষ্ট করে ফেলবে টাকা,
লাঠির বাইরে পাঠাবো।
আর লাতিক বাইরে পাঠাবেন। আচ্ছা ভাই, শুনলাম আপনার বউ বলে দুইখান, সত্যি
দুজন আছে, হ্যাঁ দুটি আছে, একটা খেদা বিষয়, দুই বউ,
দুই বউ? আপনার এই বয়সে এখনো দুই বউ।
দুই বউ।
দর্শক দুইটা, অর্থাৎ মন্টু ভাই কিন্তু একজন ভালো মনের মানুষ, তার দুইটা বউ। তবে দুইটা বউরই কিন্তু চেহারা আলহামদুলিল্লাহ আল্লাহ মানে একের, সোজা কথা একের চেহারা। তো বাইরে একটা শালিও আছে কিন্তু, যাই হোক ওটারও চেহারা ফাটাফাটি আমি জানি। বাইরের জন্য সবাই দোয়া করবেন ভাই। আসলে এই মন্টু ভাই কিন্তু একজন পর উপকারী মানুষ, মানুষের বিপদ আপদে যখন যার প্রয়োজন এই মন্টু ভাই সহযোগিতা করবে। কারণ ওর কাছে যদি কেউ চায় যে ভাই আমাকে পাঁচশো কি এক হাজার টাকা লাগবে, এই মন্টু ভাই কিন্তু এ মানে তার কাছে থাকলে না করে না। সেই জন্য একে অনেক ভালো লাগে, কারণ একজন পর উপকারী মানুষ। আল্লাহ ভাইকে আরও ধৈর্য ধরার মতো তৌফিক দান করো, এরকম মানুষের যাতে সহযোগিতা করতে পারে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক পুরো কিলিংটা কিন্তু কাছে আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কিলিং হচ্ছে। দর্শক এভাবেই কিন্তু শ্রমিক ভাইদের পাশে থেকে এভাবেই কিন্তু ভিডিওগুলি ধারণ করে রাখি আমার চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে। দর্শক দেখেন এভাবেই কিন্তু পরিশ্রম করে যাচ্ছে আমার শ্রমিক ভাইরা। আসলে পরিশ্রম কখনো বৃথা যাবে না। আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। এ পর্যায়ে কিন্তু সেই বেল্লাল ভাই, যার কথা না বললেই নয়, প্রেম কুমার, আমাদের ভাটার ভিতরে এলো প্রেম কুমার বেল্লাল ভাই, দেখেন কিভাবে কাজ করছে, দেখেন কিভাবে পরিশ্রম করছে সব মানুষজনগুলি। সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমার চ্যানেলের থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।